আরে প্রভু, রেগে যাচ্ছেন কেন? আমরা তো একাদশীতে রুটি খেয়েই একাদশী করি। আমার বাপ দাদারাও একাদশী দিন রুটি খেয়েই একাদশী পালন করেছে, তো আমরা সেই ধারাবাহিকতা বজায় রেখেছি এখন। এজন্য আমরা একাদশীর দিনে রুটি খেয়ে একাদশী করি।
হরে কৃষ্ণ মাতাজি, কেমন আছেন?
হ্যাঁ প্রভু, আপনাদের কৃপায় ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ মাতাজি, গুরু গৌরাঙ্গের কৃপায় ভালোই আছে। কয়েকদিন পরে রথযাত্রা মহোৎসব তো, তো এই জন্য একটু নিমন্ত্রণ দিতে আসলাম আর কি।
ও আচ্ছা, ঘরে আসুন না প্রভু, ঘরে আসুন।
বাইরে যা গরম পড়ছে না, তার উপরে আবার একাদশী ব্রত। উফ, প্রচন্ড গরম। ও কৃষ্ণা, ও জগন্নাথ।
আজ তো একাদশী ব্রত, তাই এই যৎ সামান্য প্রসাদ পেয়ে অধমকে কৃপা করুন প্রভু।
আহা, এসবের আবার কি দরকার ছিল মাতাজি? হ্যাঁ, এসবের মানে কি? একাদশীতে রুটি কেন?
কি হলো প্রভু, কি হলো? কেন এমন করছেন?
কি মানে কি এসবের? আবার বলছেন যে কি হলো?
আরে প্রভু, রেগে যাচ্ছেন কেন? আমরা তো একাদশীতে রুটি খেয়েই একাদশী করি। আমার বাপ দাদারাও একাদশী দিন রুটি খেয়েই একাদশী পালন করেছে, তো আমরা সেই ধারাবাহিকতা বজায় রেখেছি এখন। এজন্য আমরা একাদশীর দিনে রুটি খেয়ে একাদশী করি।
আরে মাতাজি, একাদশী ব্রতে রুটি খাওয়া সম্পূর্ণ নিষেধ করা হয়েছে শাস্ত্রে। শাস্ত্রে বলা হয়েছে ধান, গম, যব বা ভুট্টা, ডাল ও তৈল জাতীয় পঞ্চরবি শস্য বাদ দিয়ে অনুকল্প প্রসাদ, ফল, জল আহার করে একাদশী ব্রত পালন করতে। কিন্তু আপনি তো এখানে গম থেকে উৎপাদিত আটা দিয়ে রুটি বানিয়ে আমাকে দিয়েছেন, এটা তো শাস্ত্রসম্মত নয়। এইভাবে তো আর একাদশী হয় না, এটা তো আটাদশী।
ও, এখন নতুন নতুন কত শাস্ত্র বাই করব।
এইসব নিয়ম কারো বানানো নয়, এইগুলো যুগ যুগ ধরে শাস্ত্রে উল্লেখ আছে। কিন্তু আমরা তা কখনোই জানতে চাইনি বা পড়তে চাইনি বিধায় ভুল পথে পরিচালিত হচ্ছিলাম। এজন্য সবাইকে শাস্ত্র অধ্যয়ন করতে হবে বেশি বেশি, তাহলেই যথাযথভাবে সনাতন সংস্কৃতি লালন পালন করতে পারবো আমরা।
প্রভু, আপনি তো আমার চোখ খুলে দিলেন, অসংখ্য ধন্যবাদ প্রভু। এই মুহূর্ত থেকে এসব আর খাবো না, যথাযথভাবে একাদশী ব্রত পালন করব।
ঠিক আছে মাতাজি, অনেক দেরি হয়ে গেছে, এবার আসি আমি। ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, আবার আসবেন।